পিরিতির আগুনে আমায় জালাইলিয়ার ফুরাইলি, পুইরা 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 বানাইলি ছালি। প্রাণ বন্ধুরে তুই কি করলি, বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি ছালি। প্রেম করিয়া তোমার সনে শান্তি পাইলাম না জীবনে রে। আমি প্রেম করিয়া তোর সনে শান্তি পাইলাম না জীবনে রে। লাকড়ি ছাড়া প্রেমের মরা বিনা চিতায় জ্বালাইলি, লাকড়ি ছাড়া, লাকড়ি ছাড়া প্রেমের মরা বিনা চিতায় জ্বালাইলি। ফুইরা পুইরা ফুইরা পুইরা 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 বানাইলি সালি। প্রাণ বন্ধুরে তুই কি করলি, বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। সরলা ও বলা পাইয়া।
যদি মনে করেন আপনি আমার 100 টাকা দিলে ঠকবেন, আপনি আমার টাকাটা লইয়া যান, ওষুধটা ফেরত দেন। কেন কথাটা কইলাম জানেন? ঢাকার থেকে এত দূরে আমার লাগে না 100 টাকা মানুষের ঠকাইতে। এই গাড়িটা দিয়ে রাস্তা ভাড়া মারলে প্রতিদিন 2-3 হাজার টাকা ইনকাম করতে পারলাম। মাসে 1 লাখ টাকা আমি পোলাই ইনকাম করতে পারলাম। আমার এই 10টা লোক ভালো লাগে না। আপনি যদি মনে করেন আমার এই দিলে ঠকবেন, তাহলে আমার দিয়ে না। লাখ টাকার ওষুধ কে ভালো না, ইমাম সাহেবের পানি ভরা রোগ ভালো হয়। এটা আমি বানাইছি। আপনি আমার চেহারা মাপেন কেন? আমার চেহারা ভালো না, আপনি আমার চেহারা দিয়ে কিনবেন। আমি কি এলাকায় মাইয়া বিয়া করতে পাইছি? রাগ হইয়েন না, আমার কথাটা মানছে খারাপ পাইবেন না। চেহারা মাফে মানুষ। আমি আইসি ওষুধ দিতাম, আপনাদের রোগ থেকে আরাম পাইবেন, ব্যারাম থেকে আরাম পাইবেন। পোলাভাইন মানুষ, তার চেহারা ভালো না, কুদ্দুরা মানুষ, তার থেকে কি ওষুধ দেবো? আপনি আমারে খাইতেন না, খাইবেন আমার ওষুধ। কি ভাবেন আপনারা এগুলো? খালি পেট ভরে হইলে ডাক্তার। হ্যাঁ, 100 টাকা কি আজকাল বলেন? 1 লিটার পানি কিনা খালি 30 টাকা লাগে। এটা বেনসন সিগারেট 20 টাকা, এক কাপ চা বর্তমানে 10 টাকা। আমি যাই না যদি আপনারা ঠকাইতে, আল্লাহ যাতে আমারে ঠকায়। আমার আর কিছু বলার নাই। এটা খেলে বাতের ব্যথা ভালো হয়, মাজার ব্যথা ভালো হয়, পেটের ভুঁড়ি কমে, নাকের মাংস কমে, খাওয়ার রুচি বাড়ে, অ্যালার্জির কাম করে। 24 ঘন্টা তিনবার মুতবেন, স্বাস্থ্য ভালো হবে। 3টা ঘন্টা গুছিয়ে কাম করবেন, আড্ডির ব্যথা মাজার ব্যথা নাই, চেয়ার ছাড়া নামাজ পড়বেন, লাঠি ছাড়া একটা বাজার আইবেন। দাম 250। আমি নিলাম না, মাত্র আমার 100 করে টিয়া দেন। এখানে আর তিনটা ফাইল, তিনজন ব্যক্তি আমার 100 করে টিয়া দেনকে দিবেন। যারা খাইতারেন না, এটা গেলে পেটটা ভরে কালকা ভাত।